বিবাহ সিরিয়ালের আজকের পর্বে আমরা দেখতে পাবো যে তেজ ঠাম্মির সম্মান রক্ষা করতে সুধাকে বিয়ে করে, আর বিয়ে করার পরই কিন্তু দুজন না প্রণাম করে দাদুকে ঠাম্মিকে, আর দাদু ঠাম্মি ওদেরকে অনেক আশীর্বাদ দেয়, বলে জীবনে কোনোদিনও পিছন ফিরে না তাকিয়ে সামনে এগিয়ে যাও, এই আশীর্বাদ করি। আর ঠাম্মি তো সুধাকে বলে, তুমি হলে আমাদের বসু মল্লিক পরিবারের যোগ্য বৌমা, তুমি আমাদের বসু মল্লিক পরিবারকে আলোয় আলোকিত করে তুলবে। তারপরে কিন্তু তেজ মনে মনে ভাবতে থাকে যে ঠাম্মি সুধাকে নিজে পছন্দ করে এই বাড়ির বউ হিসাবে যোগ্য মেনেছে, তাহলে কিন্তু সুধার আসল সত্যিটা জানলে ঠাম্মি কিন্তু অনেক কষ্ট পাবে। কিন্তু তারপরে কিন্তু তেজ বলে ঠাম্মিকে এখন এসব ব্যাপারে কোনো কিছুই জানানো যাবে না। ওদিকে কিন্তু সুধা মনে মনে ভাবতে থাকে যে এই সমস্ত সত্য কথাটা জানাতে হবে ঠাম্মিকে। তারপরে কিন্তু সুধা যখনই ঠাম্মিকে সমস্ত সত্যি কথা জানাতে যাবে, সেখানে নাচ গান শুরু হয়ে যায়। আর সেখানে এত আওয়াজের কারণে সুধা কিন্তু কোনো মতেই ঠাম্মিকে আসল সত্যি কথাটা জানাতে পারে না। তারপরে কিন্তু নাচ গান শেষ হওয়ার পরে যখন সুধার পরিবার তেজকে মিষ্টি খাওয়াতে যায় দুজনকে একসাথে, তখন কিন্তু তেজ সে আঁচলেরটা ধরিয়ে দেয় সুধাকে, আর সেখান থেকে রেগে চলে যায়। তখন সুধার পরিবার মনে মনে ভাবতে থাকে যে নিশ্চয়ই তেজ জেনে গেছে যে সুধা ডিভোর্সি। বন্ধুরা, কি হতে চলেছে শুভ বিবাহ সিরিয়ালের পরবর্তী আপডেটগুলিতে? তেজ কি সুধাকে মেনে নেবে? কি হতে চলেছে এই সম্পর্কের মোড়? দেখতে থাকুন শুভ বিবাহ। অবশ্যই ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই শুভ বিবাহ সিরিয়ালের নতুন নতুন আপডেট আপনারা সবার প্রথম পেতে পারেন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই।